ভোটে জিতেই বড় সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যুবশ্রী প্রকল্পে আবারও নূতন লিস্ট প্রকাশিত হয়েছে। এই নূতন ফাইনাল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনিও এক হাজার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে বেকার ভাতা হিসাবে পেয়ে যাবেন। তো বর্তমানে এই যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, কারা কারা পাবেন এবং লিস্টে নাম থাকলে টাকা পাওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের ফাইনাল নূতন ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কিনা সেটা যদি আপনি দেখতে চান তাহলে সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে লিখবেন Yuvashree, Y U V A S H R double E, Yuvashree, এটা লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে এই রকম ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন employment bank W B dot gov dot in. তো এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন ঠিক এই রকম ওয়েব পেজ আপনাদের সামনে চলে আসবে। এবার যদি আপনি মোবাইল দিয়ে করেন, এই যে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। আর করা থাকলে কিছু করার দরকার নেই। এরপরে নিচের দিকে আসবেন, এই জায়গায় দেখুন এই যে যুবশ্রী লেখা রয়েছে, এই যুবশ্রীতে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু যুবশ্রীর নূতন পেজ আপনাদের সামনে রিফ্রেশ হয়ে এরকম খুলে যাবে। এবারে আপনারা যদি দেখেন এইখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখুন view Yuvashree new waiting list. তো বুঝতে পারছেন এই যে নূতন লিস্ট, এই জায়গায় আপনি ক্লিক করলেই কিন্তু নূতন পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে এবং নূতন লিস্ট কিন্তু চলে আসবে। এই লিস্টেই যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেক মাসে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন। দেখুন অলরেডি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু যুবশ্রী প্রকল্পের নূতন লিস্ট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন five waiting list for Yuvashree, অর্থাৎ পাঁচ নাম্বার নূতন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই লিস্টেই যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেড় হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবেন। তো কি করলে এই টাকা পাওয়া যাবে সেটাও আপনাদেরকে জানাবো বন্ধুরা। তো লোকসভা ভোটের পরেই কিন্তু দারুণ সুখবর প্রত্যেকের জন্য চলে এসেছে। দেখুন এখানে কিন্তু নেমের জায়গায় আপনাদের নাম দেখতে পারবেন এখানে, অর্থাৎ কাদের কাদের নাম এই লিস্টে রয়েছে। তারপরে এই নামের পাশে যদি দেখেন এনরোলমেন্ট নাম্বার, তো ইবি নাম্বারটাও এখানে পেয়ে যাবেন। এরপরে ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন সমস্ত ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সার্চ করে দেখে নেবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা। এছাড়া এই লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কী করলে আপনারা এই দেড় হাজার টাকা পাবেন সেটাও আপনাদেরকে জানাবো, অর্থাৎ পরবর্তী কাজ কী রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই আপনারা দেখে নিলেন লিস্টটা আপনারা কীভাবে দেখবেন। চলুন এবারে কি করলে আপনারা টাকা পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আবারও ব্যাকে চলে এলাম। এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, যদি আপনারা চান ওই যে ইবি নাম্বার যদি আপনাদের জানা থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারেন, অর্থাৎ আপনাদের লিস্টে নাম আছে কিনা। তার জন্য এই যে view status in final waiting list of Yuvashree, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আবারও একটা নতুন পেজ খুলে যাবে। নিচের দিকে আসবেন, এখানে দেখুন এই যে ইবি নাম্বার, এই ইবি নাম্বারে আপনার যুবশ্রী নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে এই যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে দেখে এই বক্সে বসাবেন। এরপরে এই যে সাবমিট রয়েছে সাবমিটে ক্লিক করে দিলে আপনার নামটা এই ফাইনাল ওয়েটিং লিস্টে আছে কি না সেটাও কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন।
এবার প্রশ্ন হচ্ছে, যদি ফাইনাল লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনারা এই দেড় হাজার টাকা কীভাবে পাবেন, এর জন্য কী কী করতে হবে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্টে যদি আপনার নাম আসে সেক্ষেত্রে দেড় হাজার টাকা পাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপ আপনাদের কী, অর্থাৎ কী করতে হবে। দেখুন, এখানে এই বিষয়েও কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে যুবশ্রী প্রকল্পের প্রথম প্রতীক্ষা তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তারা অনলাইনে অ্যানেক্সচার ওয়ান জমা করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। তো কত তারিখের মধ্যে এটা জমা করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো। বলা হয়েছে দেখুন, অনলাইনে অ্যানেক্সচার ওয়ান জমা করার পর সেটির প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। অ্যানেক্সচার ওয়ানের প্রিন্ট আউটের সঙ্গে অ্যানেক্সচার টুও জমা করতে হবে। তাছাড়া এই যে অ্যানেক্সচার টু এটা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে দেখাবো। ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সচার ওয়ান অ্যানেক্সচার টু এর সঙ্গে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার প্রথম পাতার অর্থাৎ ফার্স্ট পেজের কিন্তু জেরক্স কপি আপনাকে দিতে হবে, যে ব্যাংকে কিন্তু আপনার টাকাটা আসবে বা টাকা জমা পড়বে। এরপর দেখুন বলা হয়েছে যাদের ভ্যালিডেশন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হবে তাদের নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গেই এই টাকাটা পাবেন না, কিছুদিন পর থেকে কিন্তু যুবশ্রী ভাতা আপনাদেরকে দেওয়া হবে। তো বুঝতে পারলেন, মূলত আপনাদেরকে অনলাইনে annexure one form fill up করতে হবে, তারপর ভ্যালিডেশনের জন্য আপনাদেরকে প্রিন্ট আউট জমা করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স আপনাদেরকে জমা করতে হবে, সঙ্গে অন্যান্য ডকুমেন্টও আপনারা নিয়ে যাবেন, কোনটা কাজে লেগে যাবে, তো আপনারা সমস্তগুলোই কিন্তু নিয়ে যাবেন। এবারে আপনাদেরকে চলুন দেখিয়ে দিই যে বর্তমানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে এবং কত তারিখে এগুলো জমা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানেই যুবশ্রী প্রকল্পের কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বিশেষ বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা হয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষার তালিকা প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইট অর্থাৎ employment bank W B dot gov dot ইনের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। কীভাবে দেখবেন আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম। তো এবারে দেখুন বলা হয়েছে যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী এগারো ছয় দু হাজার চব্বিশ হইতে সাত সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে অ্যানেক্সচার ওয়ান অনলাইনে কিন্তু আবেদন করতে হবে বা ফর্মটা ফিল আপ করতে হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সচার টু সহ ওই যে প্রিন্ট আউটটা নেবেন আট সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু জমা করতে হবে। তো বুঝতে পারলেন, এই তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। আর বলা হয়েছে দেখুন অ্যানেক্সচার যে টু যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইট থেকেই পাওয়া যাবে। কীভাবে সার্চ করবেন বা কীভাবে আপনারা নেবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া অনলাইনে যদি আপনারা অ্যানেক্সচার ওয়ান ফিল আপ করতে চান সেক্ষেত্রে এই যে অনলাইনে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যানেক্সচার ওয়ান, এই অপশানের উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে নতুন পেজ খুলে যাবে এবং পরবর্তী ধাপে কিন্তু আপনাদেরকে এক এক করে এগিয়ে যেতে হবে। এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবারে অ্যানেক্সচার টুটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আপনারা একেবারে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর আপনারা সার্চ বারে আবার লিখবেন যুবশ্রী, দেখুন এই যে লেখা রয়েছে দেখুন Yuvashree annexure two form P D F download. তো এটা লিখে আপনারা সার্চ করবেন, করলেই কিন্তু আপনাদের সামনে ওই যে যুবশ্রীর অ্যানেক্সচার টু এর ফর্ম পিডিএফ সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। তো এই যে অপশানটি রয়েছে দেখুন ডাউনলোড অ্যানেক্সচার টু, এখানে আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে অ্যানেক্সচার টু দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করলেই কিন্তু ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ইতিমধ্যে আপনি যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।